আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি কেকের রেসিপি, অনেক মজার। আমরা এখানে তিনটি ডিমের সাদা অংশ নিয়েছি এবং এখানে এক চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়েছি আর সামান্য একটু লবণ স্বাদ মতো দিয়ে আমরা এটা বিট করে নেবো। আপনারা হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, একটু টাইম লাগবে কিন্তু হয়ে যাবে। আমরা এখানে বিটার দিয়ে করতে অনেক ফোমি একটা চলে আসছে। এখন আমরা দিয়ে দিচ্ছি এক কাপ সোয়া এক কাপ চিনি দিয়ে আমরা আলতোভাবে এটা বিট করে নেব। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিব, বিট করে মিশিয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিব রান্নার সয়াবিন তেল আধা কাপের মতো। তেলটা একটু বেশি দিলে এটা ভালো হয়, আপনারা আশা করি এটা দিবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দিবেন। তেলটা দিয়ে আমরা বিট করে নেব এবং এখানে তিনটি ডিমের তিনটি কুসুম দিয়ে আমরা এখানে আলতোভাবে বিট করে নেব। বিট করার পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি সোয়া এক কাপ আটা। আপনারা এখানে দিতে পারেন, দিয়ে আলতোভাবে এটা মিশিয়ে নেবেন। এখন প্রথমে হাই স্পিডে, পরে লো স্পিডে এটা করতে হবে যেন এটা ফোমি ভাবটা নষ্ট না হয়। এখন আমরা যে পাত্রে দিব সে বেক করবো সেটাতে একটু তেল ব্রাশ করে ঢেলে দিয়ে আমরা চুলায় বিশ থেকে পঁচিশ মিনিট আমরা লো হিটে বেক করে নেব, তাহলেই হয়ে যাবে এই সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি মজাদার কেক।